আজ শুক্রবার ২ মে ২০২৫ মে দিবসের অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা, শ্রমিকদের আগের অবস্থায় রেখে নতুন বাংলাদেশ সম্ভব নয়। পুলিশ সপ্তাহের মতবিনিময়ে বলা হয়, রাজনীতিকেরা পেশাদার পুলিশ চাননি, এখনই সংস্কার জরুরি। পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরে সব মাদ্রাসা বন্ধ, সীমান্তে মহড়া। এয়ার পিউরিফায়ার কি ঢাকার বায়ুদূষণ কমাতে পারবে? শ্রমিক সমাবেশে তারেক রহমান বলেন, করিডোরের বিষয়ে সিদ্ধান্ত আসতে হবে সংসদ থেকে। আজকের আবহাওয়া দু এক জায়গায় দমকা হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। গতকালকে তাপমাত্রা সর্বোচ্চ ছিল যশোরে ৩৫.৮ ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন ছিল। বিডিআর বিদ্রোহ নিয়ে তানিয়া আমিরের বক্তব্য খণ্ডন প্রেস উইংয়ের। এনসিপির শ্রমিক উইংয়ের আলোচনায় বলেন, ইসির কথা একটি দলের সঙ্গে মিলে যাচ্ছে। মিনিকেট চালের দাম কেজিতে কমেছে ২ থেকে ৫ টাকা। পৃষ্ঠা ৪-এ খবর। ডেঙ্গু নিয়ে ভর্তি ১৪ জন। দেশে গতকাল সকাল ৮টা পর্যন্ত আগের ২৪ ঘন্টায় ডেঙ্গু নিয়ে ১৪ জন হাসপাতালে ভর্তি হয়েছেন। দুই মোটরসাইকেল আরোহী সহ তিন জেলায় নিহত ৩ জন। নানা কর্মসূচিতে মে দিবস পালিত। শ্রমিকদের ন্যূনতম মজুরি ৩০,০০০ টাকার দাবি টিইউসির। জামাতের আমির বলেন, ক্ষমতায় গেলে নারীর নিরাপত্তা নিশ্চিত করা হবে। সাবেক আইজিপি মোদাব্বির হোসেন চৌধুরী। পৃষ্ঠা ৫ মতামত। এই বিপজ্জনক কৌশল দক্ষিণ এশিয়ার জন্য ধ্বংসাত্মক পরিণতি ডেকে আনতে পারে। জাকসু নির্বাচনের তফসিল, অন্যান্য বিশ্ববিদ্যালয়ও এগিয়ে আসুক। বিশ্বব্যাংকের সুপারিশ ও ব্যাংক খাতের রূপান্তর। কাপ্তাই হ্রদের রিসোর্ট। ভারত পাকিস্তান যুদ্ধের ফল গড়াবে বহুদূরে। পৃষ্ঠা ৬ দেশ। গোয়ালন্দে ইউপি সদস্য গ্রেপ্তার। ময়মনসিংহের মুক্তাগাছায় ছুরিকাঘাত। সাতক্ষীরার কলারোয়ায় অপরিপক্ক আম জব্দ। নারায়ণগঞ্জে হাতপাখা বিতরণ। ঝালকাঠির কাঠালিয়ায় পুলিশ পরিচয়ে ঘরে ঢুকে বেঁধে মারধর, ভাঙচুর। মাদারীপুরে প্রতিবন্ধী ছেলেকে সেতু থেকে ফেলে দেন মা। সব গণতান্ত্রিক শক্তিকে একযোগে কাজ করার আহ্বান রিজভীর। কুড়িগ্রামের রাজারহাটে বিএনপির সেই নেতা আনিসুরকে কারণ দর্শানোর নোটিশ। রূপগঞ্জের টেক্সটাইল কারখানায় গ্যাসের মিটার বিস্ফোরণে ৪ জন দগ্ধ, হাসপাতালে ভর্তি। নড়াইলে সরকারি গাছ বিক্রি করায় চেয়ারম্যানসহ ১৩ জনের বিরুদ্ধে মামলা। রাজশাহীতে পালাতে গিয়ে সাবেক কাউন্সিলরের মৃত্যু। পৃষ্ঠা ৭ আন্তর্জাতিক। পাকিস্তানের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবে নিয়োগ পেলেন আইএসআই এর পরিচালক জেনারেল মোহাম্মদ অসীম মালিক। সিঙ্গাপুরে আগামীকাল ভোট। যুক্তরাষ্ট্র হুতিদের সমর্থন করায় ইরানকে সতর্কবার্তা। ইরানে মোসাদের জন্য গুপ্তচর বৃত্তি, একজনের ফাঁসি কার্যকর। গাজায় প্রবেশের অপেক্ষায় ৩,০০০ ত্রাণবাহী ট্রাক। মার্কিন অর্থনীতি নিয়ে কমলা হ্যারিস বলেন, ইতিহাসের সবচেয়ে বড় অর্থনৈতিক সংকট তৈরি করছেন ট্রাম্প। ট্রাম্প দায় চাপালেন বাইডেনের উপর। দক্ষিণ কোরিয়ায় ইউন সুকের বিরুদ্ধে নতুন অভিযোগ। ইসরায়েলে ভয়াবহ দাবানল, নিয়ন্ত্রণে সব বাহিনী সক্রিয়। ব্রাজিলের সবচেয়ে বয়স্ক ব্যক্তির মৃত্যু, তার বয়স ছিল 16 বছর, 116 বছর। পৃষ্ঠা 8, বিনোদন। 8 মে আসছে ফ্যাকরা সিরিজ। ফাতিমার নতুন ছবি। এবার দেশে মুক্তি পাবে বেস্ট সুপার শর্ট ফিল্ম।